বড় হয়ে মেয়ে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় তিলোত্তমা ঘুমিয়ে কবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রক্ত পিসাচি হায় নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার চার জয়গান গাও আর কত অভয়া আর কত নির্ভয়া করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না হিঙ্গচ্ছিন্ন করে ধর্মতলার মরে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না কেন অভয়ার আর আত্মাও হট্ট হাসছে বলে দেখ বাপ মাপ কেউ ছাড়ে না লক্ষ কি আজ দেখি পক্ষ টই মোরা নিরীপক্ষ দর্শক উঠবে সমাজ